Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ সকাল থেকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। আচ্ছা, আমরা হাউস ওয়াইফরা কি সত্যিই কোনো অর্থে কোনো কাজ করি না, নাকি শুধু বাইরে বেরোলেই ওটাকে কাজ বলা হয়? ঘরের ভিতরে থেকে যে রান্না বান্না, এগুলো কি সত্যিই কোনো কাজ বোঝায় না? জানি না, তোমরা তোমাদের ভাবনাটা আমাকে কমেন্ট বক্সে জানিও। কিছু কিছু মানুষ কি ভাবে বলো তো, যে বাইরে বেরোলেই 9টা 5টা ডিউটি করলে বা 10টা 5টার ডিউটিটাই হয়তো কাজ। কারণ আমাদের এই হাউসওয়াইফদের তো মাসে মাসে আমরা বেতন পাই না, বা আমাদের তো সেরকমভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্যালারি ঢোকে না, তাই হয়তো আমরা সত্যিই কোনো অর্থে কাজ করি না। আমার কিন্তু এইটা মনে হয় না। অনেক মানুষের কাছে বাইরে বেরোনোটাই যে শুধু কাজ, ঘরের মধ্যে বসে থাকাটা মানে বলে যে কোনো কাজই না, ওরা তো ঘরে থাকে, ওরা তো ঘরের কাজ করে। আচ্ছা, এই ঘরের কাজ করাটা কি সত্যিই কোনো কাজ নয়? জানি না। আমার মনে হয় ঘর দোর সমস্ত সব কিছু সামলে হাজবেন্ড বা বাচ্চা সবাইকে নিয়ে ভালোভাবে থাকাটা কি কোনো কাজ নয়? বা সবাইকে যে আমরা হাসি ফোটাচ্ছি, সবার জন্য যে আমরা ভাবছি, সবার যে টাইমে টাইমে খাবার দিচ্ছি, প্রত্যেকে তো বাড়ির মানে আলাদা মেম্বাররা প্রত্যেকেই তো কাজ করে, মানে বাইরে গিয়ে কাজ করে, তাদের জন্য প্রত্যেকের টাইমে টাইমে খাবার দেওয়া, প্রত্যেকের টিফিন রেডি করে দেওয়া, এগুলো কি সত্যিই কোনো কাজ নয়? আমাদের তো প্রত্যেকের রাতে শুয়ে শুয়ে আমরা পরের দিনে কী করব না করব এটা ভাবতে থাকি। জানি না, অনেক মানুষের কাছে মানে কী যে বলবো ভেবে পায় না। অনেক মানুষের কাছে না বাইরে বেরোনোটাই শুধু কাজ, ঘরের ভিতরে যে সুন্দর করে সমস্ত সব কিছু গুছিয়ে রাখা, ভালোভাবে সংসার সামলানো, রান্নাবান্না করা, এগুলো কোনো কাজ নয়। যাই হোক, এটা শুধু মানে আমি আমার কথা বললাম না, এটা আমাদের প্রত্যেকেরই হাউসওয়াইফদের একটা মনের দুঃখ যে আমরা সত্যি সত্যি আমাদের মানে এই হাউসওয়াইফদের কাজটাকে অনেক মানুষই কাজ বলেই গণ্য করে না, কিন্তু এটা যে একটা বড় কাজ সেটাই কিছু কিছু মানুষ বোঝে না। প্রত্যেকটা কাজেই কিন্তু দেখবে প্রতিদিন কাজ হলেও ঠিক সপ্তাহের শেষে গিয়ে কারোর কারোর শনি রবিবার দুদিন, আবার কারোর কারোর রবিবার, শুধু একটা দিনই ছুটি থাকে। কিন্তু আমাদের সত্যি বলতে কি কোনো ছুটি আছে?
জানি না। যাই হোক, আমি তো এই হাউস ওয়াইফ, মানে আমি যে নিজে হাউস ওয়াইফ, এটাকে নিয়ে আমি প্রাউড ফিল করি। এরকম সুন্দরভাবে সংসার গুছিয়ে করাটাও আমার মনে হয় একটা প্রতিভা, আর এটাও কিন্তু প্রত্যেকে যে পারে সেটা কিন্তু নয়। এই যে সুন্দর করে সংসার গুছিয়ে রাখা, রান্না বান্না করা, শরীর খারাপ হলে প্রত্যেকের যে পাশে থাকা, এগুলো সত্যিই কিন্তু অনেক বড় কাজ বলে আমার মনে হয়। যাই হোক, কে কী ভাবলো কে কী ভাবলো না, এই দিয়ে তো আর আমাদের দিন যাবে না। আবার অনেক মেয়ে তো বাইরেটাও যেরকমভাবে সামলায়, ঘরের মানে ঘর সংসারটাও সেরকমভাবেই সামলায়। তাহলে কেন মেয়েরা তো কোনো দিক থেকেই পিছিয়ে নয়, তাই না? অনেক মেয়ে আমরা যেরকম হাউস ওয়াইফ সংসার সামলাই, অনেক মেয়েকে কিন্তু বাইরে আবার ঘর সংসার দুটোই সামলাতে হয়। আমারই তো কত মানে আমি এরকম কত দেখেছি বা কতজনের সাথে এরকম মিশেছি। তো যাই হোক, আমি প্রত্যেকের কাজকেই সম্মান করি আর প্রত্যেকটা কাজকেই ভালোবাসি। এই সংসারের কাজগুলোও তো কাউকে না কাউকে করতেই হয়, তাই না? তো আমরা যদি হাউসওয়াইফরা এই সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করতে চাই, আমার মনে হয় এটাতে কিছু কিছু মানুষ অ্যাপ্রিসিয়েট মানে যারা করে না তারা খুব ভুল করে। যাই হোক, তারা কিন্তু আমাদের ছাড়া আবার তাদের একটা দিনও যাবে না, আবার তারা আবার আমাদেরকে এরকমভাবে বলবে। আমার হাজব্যান্ড তো আমার প্রত্যেকটা কাজকে ভীষণভাবে সাপোর্ট করে। এই যে আমি ইউটিউব করি, ও কিন্তু আমি যখন এই এডিট করি বা এরকম ভিডিও করি, ও আমাকে ভিডিও করতে তো প্রত্যেকটা মানে এতে সাহায্য করে। ও যতক্ষণ বাড়িতে থাকে ও কিন্তু আমাকে ভিডিও করে দেয়। ও যখন অফিস যায় তখন আমি ট্রাইপডে লাগিয়ে ভিডিও করি। তারপর আমি যখন এডিট করি, ও আমার বেবিকে নিয়ে কিন্তু বাইরে বসে থাকে, আমি কিন্তু রুমের ভিতরে এসে এই যে ভয়েস দিচ্ছি। আমার মনে হয় প্রত্যেকেরই এরকমভাবে তাদের মানে তাদের ওয়াইফদেরকে সাপোর্ট করা উচিত, তাহলেই তো আমরা অনেক কাজ এরকমভাবে মানে করতে পারবো, তাই না? আর দেখবে কাজ হচ্ছে মন থেকে করলে সেটার একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। সেই কাজে যদি কোনো টেনশান থাকে, কে কী ভাবলো কে কী মনে করলো, এরকম যদি ভাবতে হয় না, সেই কাজটা মন দিয়ে করা হয় না। আর বিশেষ করে কাছের মানুষরা যদি এরকম হয়, আমি বলবো আমি এই দিক দিয়ে ভীষণ লাকি। আমার হাজব্যান্ড আমাকে এই ইউটিউব করাই হোক বা যে কোনো কাজ, আমি যদি কোনো কিছু করতে মানে চাইবো বলি না, ও কিন্তু কোনো দিনও বাধা দেয় না। ও সমস্ত কাজ কিন্তু আমাকে করার জন্য মানে অ্যাপ্রিসিয়েট করে। যাই হোক, আরেকদিন না হয় এইসব নিয়ে আমরা কথা বলবো। আজকে কী কী লাঞ্চে রেখেছি সেটা তোমাদের বলে দিই। ফুলকপি আলু ভাজা, লাল শাক ভাজা আর ডিমের কারি। একদম সিম্পল রান্না করেছিলাম আজকের লাঞ্চটা। আমার শরীরটা না কদিন ধরে ভালো নেই, তাই তোমাদের সাথে আমার গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিও শেয়ার করাতে। তো যাই হোক, আমি আশা করব আমি তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে উঠে তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার।
মানে কোনো কোনো সময় কি হয় বলো তো, একটু মানে সব সময় অন্যের কথা না ভাবলেও না কিছু কিছু সময় না মনে হয়েই যায় যে আমরা কি সত্যিই তাহলে কি কিছু করি না। যাই হোক, আমার হাজব্যান্ড তো সবসময় আমাকে বোঝায় যে অন্যরা কি ভাবছে, অন্যরা কি করছে সেটাতে তুমি ভাবলে তোমার টাইম ওয়েস্ট হবে, যে যা ভাবছে তাকে তা ভাবতে দাও, তুমি তোমার নিজের কাজগুলো দেখো, করো, বরং সেটাতে আরও ভালো মানে ভালোভাবে এ করতে পারবে আর তৃপ্তিও পাবে। আর আমি মনে করি ওর কথাটা একদম ঠিক, কে কী ভাবলো কে কী মনে করলো সেটা না ভেবে আমার হাজব্যান্ড তো আমার পাশে আছে, আর কি চাই, তাই না বলো তো? অনেকের তো সেটাও হয় না, কিন্তু আমি বলবো আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা কাজে ভীষণভাবে হেল্প করে, ও ভীষণ হেল্পফুল। ইভেন আমার যে এই দুদিন শরীর খারাপ হয়েছিল, ও কিন্তু আমাকে রান্না বান্না করে হেল্প করেছে। তো যাই হোক, মাম্মা চলো আমরা একটু পড়াশোনা করি, ওকে?
আমার ফোন করেছে না আবার আমার তো
তুমি তোমার বডি পার্টসের নামগুলো আমাকে বলবে, আমি ঠিক আছে? আমি বেঙ্গলিতে বলবো আর তুমি ইংলিশে বলবে, ওকে?
এই দেখো,
আর ওটা বাদ দাও, তুমি আমাকে আমার দিকে তাকাও, দিয়ে তুমি বলো। মাম্মা বলো তো চোখ মানে কি? চোখ মুখে, হ্যাঁ তুমি বলো ওটা কি?
এটা কি চোখ?
চোখ মানে কি ইংলিশে বলো?
এটা চোখ কিন্তু আইস।
Yes, eyes, good boy. আচ্ছা এবার আমাকে বলো তো চুল, চুল মানে বলো তো ইংলিশে।
চুলটা নেই,
আর তুমি তুমি নিজেরটা বলো না। হ্যাঁ ঠিক আছে বলো।
চুল মানে হচ্ছে সেই এটা এটা হেয়ার।
হ্যাঁ গুড বয়।
আমার অনেক চুল থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এবার নাক মানে বলো, নাক।
নাক নেই তো।
তুমি তোমার বলো না, বলো মাম্মা।
এই তো, এই তো
হ্যাঁ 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 নাক মানে বলো।
নোজ, এই নোজ আছে আমার।
হ্যাঁ নোজ, ঠিক বলেছো। আচ্ছা আর এবার তুমি আঙুল মানে বলো তো, এই যে আঙুল, আঙুল মানে বলো, বলো।
এটা
হ্যাঁ বলো বলো।
Finger, এই দেখো ফিঙ্গার আছে।
Good boy. হ্যাঁ মাম্মা এবার আমরা ভিডিওটা শেষ করি। হ্যাঁ আচ্ছা ভিডিওটা শেষ করব, তাহলে কি বলবে তুমি সবাইকে, কি বলতে চাও বলো তো মাম্মা?
আমি সবাইকে আমি বলতে চাই,
বলো কি বলতে চাও বলো। ভিডিওটা ভালো লাগলে
আমি এটা বলতে চাই, ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, এন্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।
বলো, বলো করে দাও। ঠিক আছে সবাইকে বাই করে দাও, বলো bye, good night.
Bye, good night. আবার সবাই আসবেন।
বাহ, হ্যাঁ আবার সবাই আসবে আমরা কালকের ভিডিওতে, ঠিক আছে? Okay bye.
By.